সম্মান আমার আল্লাহ দেয়, আল্লাহ দেয়। এ যুবক, বেশি বাড়িস নি। পিঁপড়ে পাখানা বেরোয় কেন? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। পিঁপড়ে পাখানা বেরোয় মরার জন্য। দেখেন না সন্ত্রাসকারী বাঘ এখন বিড়াল হয়ে গেছে। এ মানে বেটা কিচ্ছু জানে না, খামাখালি বসে আছে ছেলেটা। এ মানে কিছু বেটাও কিছু জানে না। আপনারা বুঝতে পারছেন কি বলছি আমি? ওই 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 বেশি বলা যাবে না, অসুবিধা আছে। ওই যে বাঘ ছিল, এখন বিড়াল হয়ে গেছে। লিখে রেখে দাও, দুদিন পরে কেঁচো হয়ে যাবে, জোঁক হয়ে যাবে, জোঁক। আল্লাহর বিচার আছে না নাই? জোরে বলো। আপনার ভাঙড়েও তো কিছু লোক ফটাং ফটাং করছিল, পকার পার একজন আউট। কথা বলেন কেন, কথা বলেন কেন? জোরে বলেন, হ্যাঁ কিনা বলেন? অত সব বেশি বেরুন, বেশি বেরুনি, এই বেশি বাড়িসনি। আমি খারাপ হতে পারি, আমার এই ভাইটা খারাপ হতে, তুমি খারাপ ভেবো না বাবু, এই ভাই খারাপ হতে পারে, এ ভাইটা খারাপ হতে পারে, আমার পাঁচ হুজুর খারাপ, কথা বলেন না কেন? আমার দাদা হুজুর খারাপ। তুমি আমায় বলো, আমাকে যা ইচ্ছা বলো, তুমি আমার বাপ দাদা তুলে কথা বলবে। আল্লাহর বিচার আছে না নাই? জোরে বলেন, আছে না না? তুমি আমায় বলো ইসহাক চোর, বলো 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 বলো, ইসহাক ভাই চোর বলো, আমার অসুবিধা নেই। বলো বলো, তুমি বলো, ইসহাক ভাই পাক্কা চিটিংবাজ, বলো বলো। হ্যাঁ, তুমি আমায় বলো, আমার কোনো অসুবিধা নেই। তুমি যখন আমার রক্ত তুলে কথা বলবে, আমার খানদান তুলে কথা বলবে, আমার আল্লাহ সহ্য করবে। কারণ আমি খারাপ হতে পারি, গায়ে ব্লাডটা কিন্তু দাদা হুজুরের রক্ত আছে না নাই? জোরে বলেন। আমি খারাপ হতে পারি, গায়ের রক্তটা নবী বংশের রক্ত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। জবানে সামলে কথা বল, তালা মার। আমি যুবকগুলোকে বলবো, হই হই করুনি, নিজের বুদ্ধিতে ফকির হও, পরে বুদ্ধিতে বড়লোক হওনি। আমায় ভালো লাগে না, যাবে না। দাদা হুজুর বলে গেছে তো, যাকে না ভালো লাগবে তার কাছে যাবি না। আমার আওলাদ সম্পর্কে বলিস না, কথা বলিস না, বড় বড় কথা বলবি না। যদি আমার আওলাদ সঙ্গে বড় বড় কথা বলিস, আমি আবু বকর কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বোঝাপড়া করব।
অত সহজ। এটাও দাড়ি, মোদির মুখেও দাড়ি, এটাও পাঞ্জাবি, রবীন্দ্রনাথ ঠাকুরের গাও পাঞ্জাবি। তফাত আছে না নাই? এইটার নাম কি? এইটার নাম চুল। জোরে বলে চুল। এটার নাম কেন? এটা চুল নয়? এ ইউটিউবাররা কিচ্ছু বোঝে না। এটাও চুল, এটাও চুল, এটাও চুল, এটাও চুল। এটা মাথায় আছে বলে মাথার চুল, এখানে আছে বলে ভুরু, এখানে আছে বলে চোখের পাতা, এখানে আছে বলে গোপ, এখানে আছে বলে দাড়ি। আমি আর নিচে নামছি নি, থাক। মাথায় রাখতে হবে, এই চুলটা বড় হলে হারাম, এই চুলটা বড় হলে হারাম, আর এই চুলটা বড় হলে সুন্নাতে মদিনাওয়ালা রাসূলুল্লাহ। জোরে বলুন, জোরে বলবে না? এটাও চুল, জোরে বলে, ওইটাও চুল। তফাৎ আছে না না? মানুষ দেখলে হবে না, হই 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 করলে হবে না। ভেবুনি মানুষ, ভেবুনি মানুষ, মানুষের মধ্যে মানুষ আছে না নাই? জোরে বলেন, তফাৎ আছে। ওই জন্যে বিদ্যাসাগর বলেছিল, একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র। যে মানুষের তিনটে চোখ, তিনটে চোখ। আর আল্লাহ বলেছে, আমি দুটো চোখ দিয়ে পাঠিয়েছি, বান্দা গিয়ে দুনিয়ার জমিনে নামাজ কালাম পড়ে ইবাদত পড়ে যদি আমি আল্লাহকে রাজি করতে পারি, আমি আর আল্লাহ আর একটা চোখ অন্তরে দেবো, যে চোখ দিয়ে ঘুনিমাগি গ্রামে বসে বসে আমি আল্লাহ তাকে মক্কা শরীফ মদিনা শরীফের খবর আমি আল্লাহ জানিয়ে দেবো। জোরে বলেন, আরো জোরে হবে না? সুবহান, নারে তাকবীর, দরুদ আল্লাহুম্মা। ভাই এসেছে? ভাই আসেনি? বলছি ভাই এসেছে না আসেনি? আসেনি? এখন আসেনি, আনতে বলতেই হবে আমাকে। আচ্ছা আচ্ছা। ওগো আমিনা, তোমার কোরে ঘরে রহমত খোদা পড়ে ঝরে ঝরে, সাহাবী চরাচমে ধন্য গোলাপ ফুল, নামটি যাহার মাখা মোহাম্মদ রসুল। ওগো আমিনা, তোমার কোরে ঘরে রহমত খোদা পড়ে ঝরে ঝরে, আব্বার মাজা দেখতে নবী আম্মা জানে সাথে, আম্মা তাহার বিদায় নিলেন ফিরে আসা পথে। আব্বা আম্মা বিদায় নিলে আল্লাহর দরবারে, রহমত খাদা পরে ঝরে ঝরে। আল্লাহুম্মা
পড়েন, জোরে জোরে পড়ে।
আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবকেরা, খাস করে আমার বাপেরা, আমার চাচারা, বিশেষ করে আমার মুরব্বীগণ গণেরা, আল্লাহ পাক বলিয়েছেন, যতটুকু শুনিয়েছেন, আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন, আরও জোরে আল্লাহুম্মা আমিন। আমিও দোয়া করি আল্লাহ পাকের দরবার, আল্লাহ পাক এই রাত্রির 12টা 20-25 হয়ে গেছে, আমার তো 12টা পর্যন্ত টাইম ছিল, ভাইজান আসছে, আর যতক্ষণ না আসে অবশ্যই বলেই যাব, বলতে হবে না, কথা বলে না কেন, অবশ্যই বলতে হবে। তারপরও আমি এখান থেকে যাবো সেই মেদিনীপুর। হ্যাঁ, সকালবেলা যাবে? সকালবেলা কোথায় যাবে? ওই কে বলতো ওটা? একবার ছেড়ে তকবীর দেন তো, নারাই তকবীর। ওই তিনজন চারজন পর পর এই একটা চাদর দেখো না, মাফলার পরেছে, চাদর পরেছে, পাঞ্জাবি, আলমারিতে আর কিছু নেই নাকি? হ্যাঁ, যা আছে সব। উনি আবার হনুমান টুপি, জ্যাকেট, গেঞ্জি। আমার গায়ে কিছু আছে? বলেন বলেন, আছে? তাহলে এটা শরীর যেমন দেবেন তেমন চাইবে। মাছ গোশ আন্ডা দিলে মাছ গোশ আন্ডা চাইবে, আরাম দিলে আরাম। অলি হবে অলি, হ্যাঁ, কম্বলের মধ্যে শুয়ে আছে অলি হবে, গ্রামের গলি হবে, হ্যাঁ, ঘুনিমাগি গ্রামের গলি হবে। অলি হতে গেলে রাত্রির 12টায় পৌষ মাসে উঠতে হবে, যে উঠে উজু করো, উজু করে তাহাজ্জুদ করো, তারপরে অলি হবে। অত সহজ নয়। কথা বোঝা গেল? এমনি দাদা হুজুর নয়, এমনি খাজা হুজুর নয়, এমনি ছোট হুজুর নয়। আপনার আমার পীর মুর্শিদ দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ঈশার নামাজটাকে পড়ে নিতেন। ঈশার নামাজটাকে পড়ে নিয়ে ওই ফুরফুরা থেকে 1.5 কিলোমিটার দূরে ধনপুতা বলে একটা জায়গা ছিল, ওই ধনপুতার জঙ্গলে গিয়ে আপনার আমার পীর মুর্শিদ দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই ধনপুতার জঙ্গলে গিয়ে দাঁড়িয়ে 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 24 বছর আল্লাহর জিকির করেছিলেন।
জোরে বলবে না? তারপরে দাদা হুজুর, তারপরে দাদা হুজুর, যে তো সহজ। হুজুর আমার দুনিয়াতে বিদায় নিয়ে চলে যায়। ইন্তেকালের পরে আপনার আমার পীর ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঈশার নামাজটাকে পড়ে নেয়। ঈশার নামাজটাকে পড়ে নিয়ে এক পা দু পা, এক পা দু পা করে ওই ধনপোতার জঙ্গলে গিয়ে দাঁড়িয়ে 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 12 বছর আল্লাহ জেকের করেছিলেন। ফজরের নামাজ পড়ে হুজুর আমার বাড়ি আসতেন, গোটা শরীরটা ঘেমে যেত, গা থেকে ঘাম ঝরে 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 আল্লাহ দুনিয়ার জমিনে পড়তো, গায়ের পশম পশম গুলো খাড়া খাড়া হয়ে যেত। এই কানটাকে নিয়ে, এই কানটাকে নিয়ে হুজুরের হাতে লাগিয়ে দেয়া হতো, এই কানটাকে নিয়ে হুজুরের বুকে লাগিয়ে দেয়া হতো, এই কানটাকে নিয়ে হুজুরের পিঠে লাগিয়ে দেয়া হতো। এই কানটা লাগাবার সঙ্গে সঙ্গে নিজে কানে শুনতে পাওয়া যেত। হুজুরের গায়ে যত পশম আছে বাবা, প্রত্যেকটা পশমে গোড়া থেকে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির হতে লেগেছে। জোরে বলবে না? যে অত সহজ বাবাজি, মানুষ ফুরফুরায় এমনি যায়, এমনি খাজা হুজুরের দরবারে যায় নয়। খাজা হুজুর এমনি বলেছে, হ্যাঁ, গোটা পৃথিবীর মানুষ যে আমার দরবারে এলো, আমার কাছে এলো, আমার মাজারের সামনে এলো, যে একটা নিয়েতে এলো, কটা নিয়েতে? জোরে বলেন, একটা নিয়েতে এলো। আমি মঈনুদ্দিন বলি, আল্লাহ পাক তার একটা নিয়তকে আমার আল্লাহ কবুল করে নিল। জোরে বলবেন না, জোরে বলবে না? খাজা হুজুরের দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না। আর আমি ইসহাক সিদ্দিকী বলি, আজও বলছি, যুবক শুনে রেখে দাও, আমার পীর আমার দাদা হুজুরের দরবারে, আমার দাদা হুজুরের দরবারে, আমার পাঁচ হুজুরের দরবারে, আমার দাদা হুজুরের দরবারে যদি কেউ একটা নিয়েতে যায়, আমার আল্লাহ আমার দাদা হুজুরের ওসিলাতে তারও একটা নিয়ত কবুল করে নেবে। জোরে বলেন, গর্ব করবে যুবকগুলো, রাস্তাঘাটে বাজারে গর্ব করবে যে আমরা এমন একটা জায়গার মুরিদ, আমার এমন একজনের মুরিদ, আমার এমন একটা দরবারের মুরিদ, যে দরবারটা হলো শিরক মুক্ত দরবার। জোরে বলবে না? কি মুক্ত? শিরক মুক্ত দরবার। একটা শিরক কি কেউ দেখাতে পারবেন? কথা বলেন, পারবেন? হ্যাঁ, বছর দেড়েক আগে একজন একটা মহিলাকে নিয়ে, বুঝতে পারছেন না, কথা বলছে না, কথা বলছে না, ভাঙড়ের লোকগুলো আসলে ভুলে যাচ্ছে সব, বুঝছেন না কথা? একজন একটা মহিলাকে নিয়ে, টাকার ব্যাপার আছে, কি বললাম? টাকার ব্যাপার আছে বলে বাপ সব বন্ধ, শিরক মুক্ত দরবার।
অত সহজ নয়। আমি জানি ভাঙড়ের মানুষ আমার দাদা হুজুরকে ভালোবাসে না বাসে না? জোরে বলেন, বাসে না বাসে না? আমি তো বলি, আজও বলছি, আমার দাদা হুজুরকে বলে 52 জেলার পীর ছিল। কত জেলা জোরে বলো? হ্যাঁ, 52 জেলার পীর। এক এক জেলায় থানা কটা বলেন? মিনিমাম 10টা। হ্যাঁ কি না কথা বলেন? মিনিমাম 10টা। তাহলে 52 জেলা মানে 520টা থানা। হ্যাঁ কি না কথা বলেন? 520 থানা। আমি তো বলি, আজও বলছি, এই 520টা থানার ভিতরে ভাঙড় থানার মানুষ আমার দাদা হুজুরকে সব থেকে বেশি ভালোবাসে। জোরে বললে না? আর ভালোবাসে বলে আমার দাদা হুজুরের সম্মানটাকে বাঁচিয়ে দিয়ে বাড়িয়ে দিয়েছে। জোরে বলে। হই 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 হই। ঠিক বলছেন না ভুল বলছি? কথা বলেন না কেন? হই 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 হই। ভালোবাসে বলেই তো সম্মান বাঁচিয়েছে, বাড়িয়েছে। যদি বলেন কেন? ভাঙড় থানায় সব থেকে মসজিদ বেশি, ঠিক না ভুল? ভাঙড় থানায় সব থেকে ইমাম বেশি, হ্যাঁ কি না? একটা মসজিদে আবার তিনটে করে ইমাম, তাই নয়? বলছে হ্যাঁ। ভাঙড় থানায় সব থেকে মাদ্রাসা বেশি, ভাঙড় থানায় সব থেকে হাফেজ সাহেব বেশি, ভাঙড় থানায় সব থেকে জলসা বেশি, ভাঙড় থানায় সব থেকে হুজুররা বেশি আসে। জোরে বলবে না? আর ভাঙড় থানা মানুষ সব থেকে বেশি ফুরফুরা দরবারে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলি বলে আবার অনেকে রাগ হয়, রাগ হয়। হ্যাঁ, আমি আবার বলছি, ভাঙড়ের লোক আমার দাদুকে ভালোবাসে। আমি জানি বেলাল রসুলকে ভালোবাসত, বেলাল নবীকে যত ভালোবাসে, যত ভালোবাসে, যত ভালোবাসে, যত ভালোবাসে, যত ভালোবাসে, বিলালকে তত মারে, যত মারে, যত মারে, যত মারে, যত অত্যাচার, অনাচার, অবিচার, যত প্রহার করে, বেলালের দিলে মনে অন্তরে আমার আল্লাহ রসুলুল্লাহর মহব্বত ততই বাড়িয়ে দিয়েছিল। আরো জোরে হবে না? তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আল্লাহ নিয়ত পুরা করেন। বাবাজি 12:30 হুজুর এসছে, ভাই এসছে না আসে না? আমাকে বলো দেখি, ক্লিয়ার এসে গেছে? তো বলুন কেন আগে? ও খুব ভাঙড়ের লোক তো বেটা খুব চালাক, পাকের মধ্যে থাকবে, গায়ে বেটা কাদা লাগবে না। হ্যাঁ, তা তুমি বলবে তো তকবীর দিতে হবে একটা, তকবীর দেন, নারায়ে তাকবীর। এই আওয়াজ ভাইয়ের কানে পৌঁছায়নি, পৌঁছেছে বলো? কলজা খুলে নারায়ে তাকবীর। হয়নি, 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 আওয়াজ কানে পৌঁছায়নি। এমন আওয়াজ দেবেন এই আওয়াজ ভাইয়ের কানে পৌঁছায়, তারপর ওইখান থেকে টাচ করে যেন ফুরফুরা শরীফে পৌঁছে যায়। জান খুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ঘুনিমাগি গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, ঘুনিমাগি গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, এই ইসালে সওয়াবে আগত মেহমানগণ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দরুদ শরীফ, আল্লাহুম্মা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক যতটুকু বলিয়েছেন, আল্লাহ পাক আপনাদেরকে যতটুকু শুনিয়েছেন, আল্লাহ এই গুনাহগারের মুখের বলা আর গুনাহগারের মুখের কথাগুলো শোনার থেকে আল্লাহ বেশি বেশি করে আমাদের আল্লাহ আমল করার তৌফিক দেবেন। আল্লাহ আমাদের ইমানকে আল্লাহ মজবুত করে দেবেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দেখতে দেখতে সাড়ে 12টা বাজে, আমারই পরে আমারই বড় ভাইজান আসবে। আসেন একবার সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহব্বতের সালাম। ইয়া নবী সালাম আলাইকা।